আগে বলেছিলাম না, একুশ সালের পরে যখন অত্যাচার করছিল অনুব্রত, তোমাকে তোমার খালা মমতা বাঁচাতে পারবে না। দু বছর তিহার জেল ঘুরে এসেছে, আরো চার বছর বাকি আছে। আর লজ্জা লাগে, জগন্নাথ বলছিল এই পুলিশ এদের হয়ে, এদের মা স্ত্রীর হয়ে আজকে বিজেপিকে ন তারিখ থেকে রাস্তায় লড়তে হচ্ছে, নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। এটা শেষ নয়, এ তো দো ঝাঁকি হুয়া, বোলপুর আর সিউড়ি, अभी तो রামপুরহাট भी বাকি है। আর এই তিনটে হওয়ার পরে এর মধ্যে যদি অনুব্রতকে গ্রেপ্তার না করেন, পঞ্চাশ হাজার লোক নিয়ে এসপি অফিস সিউড়িতে আসবো, বেড়া করবেন, বেড়াটা উপড়ে ফেলবো। এর আগে আমি সিউড়ি ডিএম অফিসে করে গেছি, আমার আঙুল থেতলে দিয়েছিল, গার্ডরেল ফেলে দিয়েছিল পুলিশ। পালিয়ে যাওয়ার লোক আমরা নয়, আমরা সাচ্চা রাষ্ট্রবাদী। মোদিজি বড় চৌকিদার, দেশসেবক, আর আমরা তার ছোট ছোট চৌকিদার। আমরা মা বোনের সম্মান রক্ষার লড়াইতে লড়ব।